গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ওড়াকান্দি মীড উচ্চ বিদ্যালয়ের অফিস কক্ষে ঢুকে প্রধান শিক্ষককে মারধর ও লাঞ্ছিত করেছেন একই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির দুই সদস্য ও বহিরাগত লোকজন। এ সময় বাধা দিতে গিয়ে তাদের হাতে লাঞ্ছিত হয়েছেন ওই বিদ্যালয়ের আরও কয়েকজন শিক্ষক। এ সময় গোটা স্কুলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গেল মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে ওই বিদ্যালয়ের অফিস কক্ষে এ ঘটনা ঘটে।
আজকে স্কুলে হচ্ছিল কি, ওনারা হঠাৎ করে আসে, আমরা দেখতেছি আমরা ক্লাসে
সেই বিষয়ে একটু বলুন।
অ্যাসেম্বলি শেষ,
আসতেছি, আমরা মানে কি ক্লাসে বসবো, স্যাররা যখন ক্লাসে ঢুকবে তখন হচ্ছিল কি আমরা অ্যাসেম্বলি শেষ হচ্ছে, আমরা ক্লাসে ঢুকছি, তখন হচ্ছিল কি ওনারা মানে কি লাইব্রেরিতে ঢুকছে।
আমরা অ্যাসেম্বলি শেষ হয়েছে, ক্লাসে ঢুকবো,
লাইব্রেরিতে ঢোকার পরে লাইব্রেরির সামনে হুট করে দেখি কি স্যারের কলার ধরছে, ঠিক আছে।
লাইব্রেরির সামনে
তো আমরা সবাই মানে কি বেরোয় আসছি, আমরা বেরোয় আসছি, তারপরে দেখি কি যে ওরকম ভাবে ই করতেছে, তারপরে সবাই এক জায়গায় আসছে, ওনারা সে স্যারদের কলার ধরে ধরে অন্যরকম অবস্থা।
আগে পাঁচতলা স্কুল
শিক্ষার ফি এবং ভর্তি এইসব নিয়ে আমাদের কি স্যারদের মেরেছে। এই মারার কারণে আমরা সবাই একটা আন্দোলন করছি, এর আমরা বিচার চাই। এই বেতন কমানোর জন্য সে আমাদের জন্য করছে, ঠিক আছে, কিন্তু স্যারদের হাতে গায়ে হাত দেওয়াটা সঠিক হয় না।
মেম্বাররা যে স্যারকে মানে এটা কি কোনো ভদ্রতা? আমরা স্কুলে তো যেখান থেকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে সেখানে তো আমরা ভদ্রতা শিখবো, সেখানেই যদি অভদ্রতা হয়, স্যারকে এসে থাপড় মারে কি মেম্বার এরা? স্যার মেম্বার এসে স্যারকে হাত তুললো, আমাকে মেম্বাররা দৌড় মাইরা এসে স্যারকেও কলার ধরে এসে থাপড় মারে।
আবার স্বীকার করে না, আবার বলে কি
এটা কি কোনো ভদ্রতা? স্যারকে কলারে হাত দেয়, স্যারকে কলারে হাত দেয়, এটা কত বড় অভদ্রতা! সব ওনারা নিজেরা অশিক্ষিত, নিজেরাই জানে না, শরীরটা বোঝে না। আর এই যে কাগজ কলম কিনতে যে টাকা লাগবে, স্যারটা কি ওনাকে বেতন দিতে দেবে? আমাদের আর স্যারটা তো আমাকে ভালো চায়, স্যারটা আমাকে পড়ানোর জন্য কত কষ্ট করে আমাকে পড়ায়, আর স্যারটা তো আমাকে সবকিছু বুঝাইছে যে কাগজ কলম কিনতে। আর আগে যে পরীক্ষা তোমাকে চার পেজের চার পেজ লাগতো খাতা কলমে, আর এখন সেটা ষোলো পেজ লাগবে। আর কাগজ কলমের কি কম দাম? যেখানে কলমের দাম পাঁচ টাকা ছিল।
মানে মেম্বার কাকারা আসছে, মানে আমাদের পরীক্ষার ফিটা একটু বেশি ধরা হয়েছে, মানে অন্যান্য স্কুলেও ধরে, তো আমাদের স্কুলে এরকম ধরছে, তাই নিয়ে স্যারদের সাথে মারামারি লাগাইছে।
কিন্তু আমাদেরই হলো, আমাদের স্যারকে কেন মারবে? যাই হোক,
মানে যাই হয় না কেন আমাদের একটা কথা, স্যারদের গায়ে কেন হাত তুলবে?
জানা গেছে, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য আমিনুর রহমান শিকদার ও খলিল মোল্লা অতিরিক্ত বেতন ও পরীক্ষার ফি নেওয়ার অভিযোগ তুলে ঘটনার আগের দিন বিদ্যালয়ে এসে বেতন ও পরীক্ষার ফি আদায় না করার জন্য শিক্ষকদের হুমকি দিয়ে যান। মঙ্গলবার শিক্ষার্থীরা মাসিক বেতন ও পরীক্ষার ফি দিতে বিদ্যালয়ে আসলে ওই দুই সদস্য তাদেরকে নিষেধ করেন। এর কিছুক্ষণ পরই ওই দুই সদস্য বহিরাগত কিছু লোকজন নিয়ে অতর্কিতভাবে অফিস কক্ষে ঢুকে প্রধান শিক্ষককে মারধর ও টেনে হিঁচড়ে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। এ সময় অন্য শিক্ষকরা বাধা দিলে তাদের উপরও চড়াও হয় ওই হামলাকারীরা। ভয়ে শিক্ষকরা অনেকে অফিস কক্ষ থেকে বেরিয়ে যান।
বেশ কয়েকদিন ধরেই ওরা আসছিল। টিচারদের শ্রেণীকক্ষে যে ছাত্রদের বলছিল তোমরা বেতন দিবা না, ফিস দিবা না, এই নিয়ে প্রায় একটু গন্ডগোল করছে। তারপরে আজকে এসেই তো এই ফিস, পরীক্ষার ফিস আর বেতন টেতন নিয়ে স্যারদের সাথে এক পর্যায়ে ধাক্কাধাক্কি করলো। তারপরে হেড স্যারের হাত ধরে টেনে নিয়ে বাইরে যে মারতে গেছে। তারপরে আমরা সব শিক্ষকরা বাধা দিচ্ছে যে আপনারা কি করেন, অ্যাসিস্ট্যান্ট হেড স্যারের মোবাইল কেড়ে নিছে। তারপরে আমরা তো মহিলা, ভিড়ের মধ্যে থাকি না, পরে বেরোয় আসছি আমরা।
আগামী তিন তারিখ হলো আমাদের ওদের পরীক্ষা। তো এখানে আজকে এদের কিছু ছেলে মেয়ে আসছিল যে ই করতে হবে, পরীক্ষার ফিটা দেবে। তা উপবৃত্তি আমাদের স্কুলে ছেলে মেয়ে যা দুশো মতন পরীক্ষা দেবে। তো তার ভিতরে দেখা যাচ্ছে যে একশো বিশ জন আছে উপবৃত্তিধারী আর আশি জন আছে উপবৃত্তি পায় না। তা আমাদের কথা ছিল যে এরকম যারা উপবৃত্তি পায় তারা পরীক্ষার ফিটা দেখ, আর যারা উপবৃত্তি পায় না এরা পরীক্ষার ফি সহ এরা বেতন যা পারে, গরিব এরিয়ে যা পারে, না পারলে আমরা কাউকে এ পর্যন্ত পরীক্ষা ফেরত দেই না। কমিটির লোক এবার যারা আসছে, বিশেষ করে খলিল সাহেব, খলিল সোনা আর হচ্ছে আমিনুর, এরা প্রতিনিয়ত স্কুলে আসে। শিক্ষকরা পাঠদান করে একটা ছেলে মেয়েদের মনোযোগ দিয়ে লুঙ্গি পরে ছেলে মেয়েতে প্রবেশ করে হুমকি টুমকি বিভিন্ন কথাবার্তা বলে, ছেলে মেয়েতে অতিষ্ঠ হয়ে যায়। এবং এরা রিসেন্টলি গতকাল এসে লাইব্রেরিতে বলতেছে সোনারে যে সোনা কালকে দরকার হলে মারামারি করবো। তা আমি বললাম যে মারামারি কেন, এখানে মারামারি যেখানে, এটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা বিদ্যাপীঠ, এটা মসজিদ, এটা মন্দির, তো এটা কেমন কথা হলো ভাই? তো যাই হোক, এইভাবে বলে টলে পরে ওরা পরিকল্পিতভাবে কালকে এখানে উপজেলা প্রাক্তন সভাপতি এই স্কুলের সুব্রত ঠাকুর হিন্টু, তাকে জানানো হলো। বদরুল আলম বিটুল চেয়ারম্যান, সে যে বলছে এরা বারবার এরকমভাবে স্কুলে আসে, হুমকি দেয়, বিভিন্ন বাজে কথা বলে, ওই শিক্ষককে ধরো মারো। তো আজকের ঘটনাটা ছেলে মেয়ে আসে কিছু কিছু পরীক্ষা ফি দিচ্ছিল, প্রবেশপত্র নিচ্ছিল। তো এখানে একটা সুন্দর পরিবেশ। তা ওদের ভিতর থেকে আমিন বললো যে স্যার যারা উপবৃত্তি পায় তারা পরীক্ষার ফিটা দেখ, যারা উপবৃত্তি পায় না তারা পরীক্ষা ফি সহ যা পারে দেখ। আমরা বললাম ওকে, এটাই করুন, যেহেতু আমাদের গরিব এরিয়া। এর ভিতরে খলিল ঢুকেই আমাদের অফিস সহকারী অচিন্ত বিশ্বাস অ্যাডমিট কার্ড লিখতেছিল। ওকে খলিল সাহেব যে বলতেছে যে এটি লেখে ওইটি বাদ দে, ওইটি বাদ দে, ওইটি লেখো। তো ও বলছে যে একটা লেখি নই, তারপরে না না এটা হবে না, তুই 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 মইরা যে তুই এটি লেখা নেই। তখন ওই আমিনুর যেটা সত্য কথা বললো যে এক একটা করে লেখুক ভাই। এই বলার পরে আমিনুর বের করে দেওয়ার পরে বারান্দার থেকে দম করে বেরোয় যায়, ওখানে হেডমাস্টার রয়েছে, হেডমাস্টারকে তুই বেরিয়ে আয়।
তো হেডমাস্টার কিরম ভাষা, এটা কিরম হয়? তা আমরা নিষেধ করে শোনে না, কয়েক হাত ধরে টানতেছে যে বারান্দায়, তারপর তোরে দেখবো। এগুলো বলার পর যখনই নয় দৌড় দিয়ে চলে গেছে ওখানে। খলিল বলতেছে যে লাঠি কোথায়, লাঠি, এবং কিছু বাইরের লোক এনে রাখছে এখানে, চার পাঁচ পাঁচজন লোক, হ্যাঁ অপরিচিত লোক এনে রাখছে। এরা পরিকল্পিতভাবে প্রতিষ্ঠানের ক্ষতি করার জন্য। এরা যারা এখানে আসছে এরা আসলে আদৌ লেখাপড়া জানে না, এদের কোনো সংসার আছে বলে আমার মনে হয় না। এরা অল টাইম স্কুলে থাকে, সকাল ছয়টার থেকে রাত কয়টা পর্যন্ত থাকে আমার ধারণা, রাত্রেও শুনি যে এখানে থাকে। আমাদের সবচেয়ে খারাপ লাগছে যে শিক্ষা জীবনে, শিক্ষকতা জীবনে আজকে শিক্ষকদের উপর যেভাবে লাঞ্ছিত হয়েছে, এখানে ম্যাডামরা ছিল, ম্যাডামদের উপর অত্যাচার হয়েছে এবং ম্যাডামদের তারা ভয়তে চেঁচাচেঁচি শুরু করে দিয়েছে, মানে শিক্ষকদের কার গায়ে হাত দিতে বাকি নাই। এবং ইভেন এসটি মাস্টার মোবাইল দিয়া ওই ঘটনাটা তুলতেছিল, এসটি মাস্টারের থাবা দিয়া মোবাইল নিয়ে গেছে। কারণ গুরুচাঁদ ঠাকুরের কোনো ই ছিল না যে জাতিভেদ ছিল না। আজকে মনে করি যে তাদের উপর আঘাত আনা হয়েছে, শিক্ষকদের উপর আঘাত আনা হয়েছে। আমরা এর সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এবং তদন্ত হুমজি যারা করছে এরা সমাজের, এরা ভালো না, তদন্ত করে দেখে এদের দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে। না হওয়া পর্যন্ত আমরা প্রয়োজন হলে আমরা মামাটি মানুষের কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার দ্বার পর্যন্ত আমরা যেতে বাধ্য হব।
ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি ও বিদ্যালয়ের শিক্ষকদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানান শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা।